সো জাপান পুলিশের স্টিকার সরাসরি জাপান থেকে ইনস্টল করা হয়, এটা পোর্ট থেকে ইনস্টল করা হয় না। আর সেক্ষেত্রে ইন্টেরিয়রটা যদি দেখি, এই হচ্ছে ইন্টেরিয়র, অর্থাৎ ব্যাগ স্পেস। এখানে সিট ফোল্ড করা যায়, এটা অনেকেই জানে, যারা নোয়া গাড়ি ইউজ করে তারা জানে। আসসালামুআলাইকুম সবাইকে, দুইটা গাড়ি নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। আর AutoS 360 থেকে আজকে আপনারা এই দুটা গাড়ি দেখবেন একদম রিজনেবল প্রাইসে। তার মধ্যে দুইটা গাড়ি হচ্ছে যারা একটু কম বাজেটের গাড়ি চাচ্ছেন তাদের জন্য, কারণ সেফ ড্রাইভের জন্য যদি চান vitz, আর যারা একটু বড় ফ্যামিলির জন্য চাচ্ছেন তাদের জন্য হচ্ছে noah। দুইটাই মোটামুটি একটু রিজনেবল প্রাইসের মধ্যে আছে। সো রিজনেবল প্রাইসের গাড়িগুলো কিন্তু আসলে সবাই পছন্দ করে, তো সেক্ষেত্রে এই দুইটা গাড়ি আজকে তাদের জন্য স্পেশাল। প্রথমে ভিটজটা নিয়ে কথা বলি, তারপর আমরা নোয়াটা নিয়ে কথা বলি। তো ভিটজটা হচ্ছে গ্রে কালার, পাশাপাশি ইন্টেরিয়রটা যদি দেখি তাহলে কিন্তু আপনারা যারা আছেন, যারা সেফ ড্রাইভের গাড়ি পছন্দ করেন, আশা করি তাদের পছন্দ হবে। ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের ইন্টেরিয়র, পাশাপাশি লেগ স্পেসটা যদি আমরা দেখি, অনেকেই চিন্তা করতে পারেন যে ছোটো গাড়ির লেগ স্পেসটা হয়তো সমস্যা হতে পারে, বাট লেগ স্পেস কিন্তু যথেষ্ট। আমার দিক দিয়ে ঠিক আছে, বাট আমার থেকে যারা একটু হাইট বেশি তাদের ক্ষেত্রেও আমার মনে হয় না কোনো সমস্যা হবে। ব্যাগ স্পেস অনায়াসে বসতে পারবে দুইজন, তারপরেও কিডসের জন্য জায়গা আছে যথেষ্ট। গাড়ির লুকটা দেখে ছোট, বাট গাড়িটা কিন্তু যথেষ্ট স্পেস আছে ভিতরে। আর পাশাপাশি ড্যাশবোর্ডের লুকটা যদি দেখি, ড্যাশবোর্ডটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গ্রে, স্পেশাল একটা মনিটর ইনস্টল করা আছে, পুশ স্টার্ট। এই হচ্ছে টোটাল ড্যাশবোর্ডটা। সবকিছু মিলিয়ে আমি বলবো খুবই সুন্দর একটা গাড়ি, যারা সেফ ড্রাইভের জন্য গাড়ি চাচ্ছেন। Window switch, looking glass switch থেকে শুরু করে সবকিছু কিন্তু অটো। অনেকে হয়তো চিন্তা করতে পারেন যে ম্যানুয়াল কিছু হতে পারে, বাট টোটালি অটো গাড়ি। সেক্ষেত্রে এটা হচ্ছে তেলের গাড়ি, CNG বা এলপিজি করা নেই। আমরা ইঞ্জিনের লুকটা যদি দেখি, ইঞ্জিনের ক্ষেত্রে ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি, আর ইঞ্জিনের লুক যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। যারা নাকি ইঞ্জিন দেখলেই চিনতে পারেন তাদেরকে আসলে দেখানোর কিছু নাই, যে ইঞ্জিনের ক্ষেত্রে অনেক কিছু দেখার থাকে, ইঞ্জিনের সাউন্ড কেমন, ইঞ্জিনের প্রত্যেকটা পার্টস কিন্তু জাপানিজ ফিটিংটাই আছে। বনাট অরিজিনাল, সামনের গ্রিল থেকে শুরু করে এগুলো কোথাও কোনো খোলা কাটা নেই। অর্থাৎ খোলা কাটা মিনস হচ্ছে খুলে অনেক সময় চেঞ্জ করা হয় বা মাইর খাওয়া থাকে গাড়ি, ডেন্টিং থাকে, তো সেগুলো কিন্তু নাই, একেবারে সুন্দর কন্ডিশনে আছে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে সেফ ড্রাইভের জন্য এই গাড়িটা দেখতে পারেন। আর এটার মডেল হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে। টেস্ট ড্রাইভ দিলে আপনারা বাকিটা বুঝতে পারবেন, বাট গাড়ির কন্ডিশন, গাড়ির ইন্টেরিয়ার, গাড়ির আউটলুকিং সবকিছু আমার দেখা মতো একদম পারফেক্ট কন্ডিশনে আছে। আমি ব্যাক সাইডের লুকটা একটু দেখাই, তারপরে আমরা চলে যাব নোয়া গাড়িতে। প্রথমে দেখা যাচ্ছে গ্লাসটা অরিজিনাল, কারণ অরিজিনাল জাপানিজ স্টিকার ইনস্টল করা আছে। আর এই স্টিকারগুলো ইনস্টল করা হয় জাপানের পোর্ট থেকে, যে পোর্ট দিয়ে গাড়িটা আসে তখন গাড়িটাকে টেস্ট করা হয়, ওইটার উপরে বিশেষ করে এখানে কিন্তু স্টিকার ইনস্টল করা যায় পোর্ট থেকে। সেক্ষেত্রে 5 স্টার স্টিকার, 5 স্টার মিনস হচ্ছে গাড়িটা এখানে দেওয়া আছে 75%, অর্থাৎ 75% ওকে আছে গাড়িটা। তো জাপানে ইউজ করার পরেও 75% ওকে, তার মানে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ইভেন পিছনের স্পেসটা যদি দেখি, ব্যাকডালা থেকে শুরু করে সব কিছু কিন্তু অটো, আমার হাতেই রিমোট আছে, আর রিমোটটা হচ্ছে অরিজিনাল রিমোট। দেন পাশাপাশি এই হচ্ছে ব্যাগ স্পেস। এইখানের ব্যাগ স্পেসটার কথা যদি বলি, আমি বলবো যে অনেক লাগেজ ব্যাগেজ রাখা যাবে এই ব্যাগ স্পেসে। তো গাড়িটার ইন্টেরিয়র থেকে শুরু করে ব্যাগ স্পেস, যথেষ্ট ব্যাগ স্পেস আছে। তারপরেও যদি আরও ব্যাগ স্পেস দরকার হয় সেক্ষেত্রে কিন্তু এই সিটটা যদি ফোল্ড করি, আমরা দুইটা সিটে যদি ফোল্ড করে দেই, সেক্ষেত্রে কিন্তু আরও ব্যাগ স্পেস পাবো। ইভেন পাশাপাশি পিছনে যদি লোক না থাকে সেক্ষেত্রে এই দুটো সিটেই নামায় দেওয়া যাবে। তো এইখানে যথেষ্ট ব্যাগ স্পেস আছে। আর এটা হচ্ছে toyota vitz 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলে চালিত গাড়ি, অর্থাৎ অকটেন ড্রাইভার গাড়ি, আর মনে হয় কোনো ডক্টর চালিত গাড়ি, সেক্ষেত্রে ডক্টর স্টিকার এখনও ইনস্টল করা আছে। তো আমরা টোটাল গাড়িটা দেখলাম, টোটাল গাড়িটা নিয়ে কথা বললাম। এবার আমরা নোয়াটা দেখবো এবং নোয়াটার প্রাইস নিয়ে কথা বলবো, পাশাপাশি এটার প্রাইস তো আছেই। ব্ল্যাক কালার নোয়া, ইভেন পুরো গাড়িটাই মোটামুটি আমি বলবো ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির যে লুক আছে, আসলে গাড়ির লুকটা দেখে মনে হচ্ছে ফ্রেশ কন্ডিশনে আছে। আদারওয়াইজ টায়ারগুলো থেকে শুরু করে আউটলুকিং সবকিছুই ঠিকঠাক আছে। ইভেন ইন্টেরিয়রটা যদি আমরা একটু দেখি, ইন্টেরিয়রটাও বিস্কিট কালার ইন্টেরিয়র, যেটা আসলে অনেক জনপ্রিয় কালার, অনেক পছন্দের colour interior, biscuit and wooden. Biscuit and উডেনের গাড়িগুলোই মোটামুটি অনেকেই পছন্দ করে, উডেন শেপ দেওয়া আছে। আর ডোর প্যাডগুলো দেখলেই মনে হচ্ছে যে গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। এই হচ্ছে পিছনের সিট। তো সবকিছু মিলিয়ে বলবো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাড়ি। যারা নোয়া গাড়ি চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্য ভালো গাড়ি। আর পাশাপাশি পিছনের লুকটা দেখি, পিছনের গ্লাস অরিজিনাল আছে, দেখাই যাচ্ছে। পিছনের গ্লাসেও জাপান পুলিশের স্টিকার ইনস্টল করা আছে। সো জাপান পুলিশের স্টিকার সরাসরি জাপান থেকে ইনস্টল করা হয়, এটা পোর্ট থেকে ইনস্টল করা হয় না। আর সেক্ষেত্রে ইন্টেরিয়রটা যদি দেখি, এই হচ্ছে ইন্টেরিয়র, অর্থাৎ ব্যাগ স্পেস। এখানে সিট ফোল্ড করা যায়, এটা অনেকেই জানে, যারা নোয়া গাড়ি ইউজ করে তারা জানে যে এখানে সিট ফোল্ড করে প্রয়োজনে বেশি স্পেস দরকার হলে তখন সিটটা ফোল্ড করে দেয়, বা বেশি মানুষ থাকলে তখন কিন্তু সিটটা নামায় দেয়। আর CNG করা আছে, 100 লিটার CNG install করা আছে। সব কিছু মিলিয়ে পারফেক্ট গাড়ি। তবে টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন। আর গাড়ির লুক দেখে মোটামুটি ফ্রেশ মনে হচ্ছে। আর মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2011, CNG এবং অকটেন ড্রাইভের গাড়ি। তো দুইটা গাড়ি আমরা দেখলাম। আর পাশাপাশি এই দুটা গাড়ির প্রাইস নিয়ে যদি কথা বলি, ইভেন এছাড়াও আরও কিছু গাড়ি আছে যে গাড়িগুলোর কথা না বললেই নয়। আসলে যারা প্যারাডো চাচ্ছেন, টয়োটা প্যারাডো, যারা ভিজেল চাচ্ছেন, যারা এলিয়ন চাচ্ছেন, যারা হুন্ডা গ্রেস চাচ্ছেন, মোটামুটি এই গাড়িগুলো আছে। আমরা এই দুইটা গাড়ি নিয়ে যদি কথা বলতেছি, নোয়া এবং ভিটসের প্রাইসটা জানি।
যেহেতু এখন মার্কেট যাচাই করে যদি আপনারা যারা গাড়ি কেনেন বা কিনতে চান, তো তারা কিন্তু মার্কেট যাচাই বাছাই করে তারপরে কিন্তু একটা গাড়ি কিনতে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই শোরুমও মার্কেটের বাইরে না, তো আশা করি মার্কেট প্রাইসের মধ্যেই পাবেন। আমরা প্রথমে ভিটসের প্রাইসটা জানি, আর প্রাইস জানাতে আমার সাথে থাকবে মািরাজ কার সেন্টার থেকে হিমেল ভাই। হিমেল ভাইয়ের কাছ থেকে আমার প্রাইসটা জানি। হিমেল ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কি অবস্থা শরীফ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো
তো হিমেল ভাই, আমি কিন্তু দুইটা গাড়ি দেখাইছি এতক্ষণ, দুইটা গাড়ি নিয়ে কথা বলছি।
ইনশাল্লাহ।
আসলে জানি না যে গাড়ি দুটো দেখার পরে যে যা দেখেছি আমি তাই বলেছি, তো আপনার স্পেশালি আসলে কোনো কিছু বলার আছে কিনা?
আমার স্পেশালি বলতে আপনার 1300 সিসি গাড়ি toyota vitz, 2011 মডেল, 2017 রেজিস্ট্রেশন।
জি,
এই গাড়িটা ফুললি অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা,
আর এই গাড়ি যে ইউজ করছে একদম ডক্টর ইউজ গাড়ি, এবং হ্যাঁ অরিজিনাল মাইলেজটাই গাড়িতে পাবেন।
জি, আমি দেখি স্টিকারই দেখি।
এই গাড়িটা খুব কম ইউজ হয়েছে, আপনি চাকাগুলি দেখলে বলতে পারবেন সে প্রায় 48,000 কিলো চালানো হয়েছে এই গাড়িটা।
আচ্ছা, অনলি 48,000।
অনলি 48, কোনো মিটার কমানো হয় না, বাড়ানো হয় না, যা আছে অরিজিনাল আছে।
আচ্ছা,
আর এই ধরনের সামনের গ্লাস যদি আমি বলি, সামনের গ্লাসটা আপনার অরিজিনাল, যেটা হিট মিটার যেটা থাকে আপনার।
হ্যাঁ, সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল। জি,
আর এই গাড়িটা আপনার প্রাইস দিচ্ছি আমরা 13,80,000।
13,80,000।
হ্যাঁ, এখন আপনার ভিডিও অনুযায়ী যদি কেউ আসে সেক্ষেত্রে আমরা একটু ডিসকাউন্ট দিব অবশ্যই,
আচ্ছা আচ্ছা, 13,80,000 আস্কিং প্রাইস চাচ্ছেন।
আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস 13,80,000, দামাদামির কিছুটা অপশন আছে।
ইনশাল্লাহ।
আর পাশাপাশি আছে নোয়া। আর ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে বিস্তারিত জেনে নেবেন বা সরাসরি চলে আসতে পারেন মািরাজ কার সেন্টারে। মািরাজ কার সেন্টার লোকেশন হচ্ছে Uttara Diabari 15 নম্বর সেক্টর, Metro Rail Station থেকে সোজা পশ্চিম দিকে গোলচক্করটা পার হলেই কিন্তু হাতের বাঁ দিকেই মািরাজ কার সেন্টার। দেন আমরা নোয়াটার প্রাইস যদি জানি, নোয়াটা সম্পর্কে আসলে কিছু বলার আছে কিনা?
টয়োটা নোয়া আমাদের এটা 2003-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন। এটা অরিজিনালি একদম ফ্যামিলি ইউজের গাড়ি। এই গাড়িটা শুধু আপনি স্কুল ডিউটি করা হয়েছে।
আচ্ছা
এই গাড়িটা আমার বোনের নামই আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর ওর নামই স্মার্ট কার্ড, এবং গাড়িটা আপনি পাচ্ছেন 13,80,000 টাকা।
13,80,000 আস্কিং।
জি, 13,80,000, 7 সিটার, CNG করা, 90 সিলিন্ডার CNG করা আছে। গাড়িতে কোনো প্রকার কাজ নাই, এর আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
এছাড়া এসি থেকে যদি আপনি বলেন সব কিছু পারফেক্ট।
আচ্ছা, আস্কিং প্রাইস 13,80,000, দামাদামির অপশন কিছুটা আছে।
13,80,000 ইনশাল্লাহ অপশন আছে।
তো মািরাজ কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখলাম। AutoS 360 থেকে আপনারা এতক্ষণ ছিলেন মািরাজ কার সেন্টারে। তাছাড়া যে গাড়িগুলো আছে সেগুলো আমি দেখিয়েছি। এই গাড়িগুলোর বিষয়ে যদি জানতে চান, যেমন এখানে আছে হুন্ডা গ্রেস, এখানে আছে এলিয়ন, এখানে আছে হুন্ডা ভিজেল, এখানে আছে টয়োটা প্রাডো। সো এই গাড়িগুলোর বিষয়ে জানতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। AutoS 360 ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। হিমেল ভাই ভালো থাকবেন।
আসসালাম, ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই।